তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে মাটন দিয়ে পিকনিক হবে। যেহেতু আজকে 31শে ডিসেম্বর, পরে 1st জানুয়ারি পড়বে, মানে নতুন সাল পড়বে। তো পুরোনো বছরে আমরা সেলিব্রেশন একদম মানে মধ্যরাতে 12টার দিকে পিকনিকটা করব। তো সেই জন্য এখানে কয় কিলো আছে মাটন? 2 কিলো না?
2 কিলো হবে।
2 কিলো মাটন নেওয়া আছে। তো রাতের বেলা একটা জমিয়ে পিকনিক হবে। কাটবো না, এতটুকু বড় বড় করবো,
ছোট ছোট কর, ছোট ছোট কর। এটা তো অত ছোট নয়, সামান্য বড় কর।
এই তো এখানে করলে হবে।
হ্যাঁ।
তো এখন খড়ি কাটছি, কারণ আজকে গ্যাসে রান্না হবে না, এটা ছাদে আমরা আজকে পিকনিক করবো, তার জন্য টিনের উনুন আছে, তো ওই জন্য খড়িটা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন ছাদে চলে এসেছি সব কিছু নিয়ে। এখন কাটাকাটি চলছে মশলা, এদিকে সব কি পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কাটাকাটি চলছে,
স্পেস।
এদিকে মশলা, এদিকে সব মিক্সচার গ্রাইন্ডারে সব মশলা করে নিয়ে আসা হয়েছে, এদিকে মাংস সব নিয়ে আসা হয়েছে। এদিকে ছাদে আমরা সবাই এখন আমরা উনুন ধরাবো। এই যে উনুন রেডি, শুধু আগুন দেবো ব্যাস, তাহলে কমপ্লিট। তারপরে আমাদের রান্নাবাড়ি শুরু হয়ে যাবে। তো আজকে বিশেষ 31শে ডিসেম্বর উপলক্ষে হচ্ছে বছরের শেষ দিন। তো সবাইকে তোমাদেরকে জানাই আগাম শুভেচ্ছা নতুন বছরের। তো আজকে কে কি করছো কমেন্টে বলো। আমরা তো আজকে লাস্ট দিনকে পিকনিক করছি। তো কালকে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই নতুন বছর ভালো করে কাটাও, পিকনিক করো, চিল করো। তো আমরা এখন উনুনটা ধরাবো। উনুন আমাদের মোটামুটি ধরে গেছে।
সেই ঠান্ডা।
লাস্টে দেবো। এখন কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সর্ষের তেল।
দেবের গান এটা।
তোমাকে নিয়ে যায়নি।
আমার ঠান্ডায় থরথরে হয়ে গেছে, আমি কাঁপিচ্ছি।
কবি জাল দিস তো, জাল দিস তো, জালটাই লাগবে।
ও দমু এসে পড়া পড়া তোমার জন্য কোন কাল চলে আসে তোর মা মুই
এবার আসো না বিঘার।
ফালতু নোংরা ডাক্তার আছে ওই ওই।
ও আমার মতো খাওয়া যাবে না বাপ, আমার থেকে একটু বেশি করে কিছু করবা লাগবে। ছাড়তে ছাড়তে আস্তে আস্তে ছাড়, আস্তে আস্তে ছাড়, হাত দিয়ে ছাড়, এদের এরম করে ছাড়বো, এরম করে ছাড়বো, আটকে যাবে তুই থাকে একবার ছাড়, একদম।
তো আমাদের রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, এই যে চলছে এখন দেওয়া থাওয়া। ও তো একবার ঘুম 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 হয়ে গেছে ওর। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, সব কমপ্লিট আমাদের রান্না। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
এখন খাওয়া শুরু, হাতটা একটু ধুতে লাগবে।
তো আমরা খাওয়া দাওয়া করি, পরে অন্য কোনো ব্লগে দেখা হবে। টাটা।
এটি হাওয়া লাগ।